অন্তর্বর্তী সরকারের প্রথম ১০০ দিনে ব্যাংক ও আর্থিক খাতে সীমাহীন লুণ্ঠনের সুযোগ বন্ধ হয়েছে, কিন্তু অর্থনীতি এখনও ঝুঁকিমুক্ত হয়নি। বিভিন্ন মন্ত্রণালয়ের মধ্যে সমন্বয়হীনতায় মূল্যস্ফীতি লাগাম টানতে পারেনি সরকার, ফলে নিত্যপণ্যের দামের ঊর্ধ্বগতিতে নাভিশ্বাস জনগণের। এদিকে আস্থার সংকটে ভুগছেন দুর্বল ব্যাংকের গ্রাহকরা। রেমিটেন্সে কিছুটা স্বস্তি মিললেও পোশাক শিল্পে অস্থিরতা নেতিবাচক প্রভাব ফেলছে।
বিগত সরকারের সময় অর্থ পাচার, ঋণ খেলাপিদের সুবিধা দেয়া, টাকা ছাপিয়ে ব্যাংক টিকিয়ে রাখা, রাজনৈতিক বিবেচনায় প্রকল্প অনুমোদন এবং সীমাহীন লুটপাটে স্থবির ছিল দেশের অর্থনীতি। এমন পরিস্থিতিতে ব্যাংক খাত সংস্কার, রিজার্ভ থেকে ডলার বিক্রি বন্ধ, পাচার হওয়া অর্থ উদ্ধারে কমিটি গঠনসহ বেশ কিছু পদক্ষেপ নেয় অন্তর্বর্তী সরকার। এতে অর্থনীতিতে কিছুটা স্বস্তি ফিরলেও সংকট কাটেনি।
কিছু ক্ষেত্রে আমরা পজিটিভ পাই, কিন্তু সেটা যে পুরো মাত্রায় পজিটিভ সেটা বলবো না, কারণ আমি অর্থনীতির দিকগুলাই বিশ্লেষণ করলে অনেক কিছু সংখ্যাও দেখতে পাই। যেমন এক্সপোর্ট আর্নিংসের ক্ষেত্রে আমি বলবো প্রবৃদ্ধি আছে, কিন্তু তার সাথে লেবার আনরেস্টের সংখ্যাটাকে কিন্তু উড়িয়ে দেওয়া যায় না।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
নিত্যপণ্যের চড়া দামে হিমশিম সাধারণ মানুষ। শুল্ক কমালেও বিভিন্ন মন্ত্রণালয়ের সমন্বয়হীনতায় কমছে না মূল্যস্ফীতি।
এই বাজারের রিফ্লেকশনটা যাতে দেখা যায়, এই জায়গায় একটু ঘাটতি আছে। অর্থাৎ শুধু ট্যারিফ কমালে হবে না, কিন্তু সেটা যাতে জনগণ সেই সুবিধাটা যাতে পায়, বাজারে তার প্রভাব যাতে পড়ে, সেই জায়গাটা আসলে মনিটর করার একটা ব্যবস্থা দরকার। আরেকটা হচ্ছে বাজার ব্যবস্থাপনা, মধ্যস্বত্বভোগী যাদেরকে বলছি, বাজারকে যাতে ইনফ্লুয়েন্স না করতে পারে, স্টক না করতে পারে, তো সেই জায়গাটা আমি মনে করি এখনও কাজ করার সুযোগ আছে, কারণ এই উদ্যোগটা বাজার ব্যবস্থাপনাটা আমাদের বড় ধরনের ঘাটতি।
এছাড়া ডলার সংকট কিছুটা কাটলেও বেড়েছে টাকার সংকট।
নিঃসন্দেহে আমাদের দেশে অনেক ব্যাংক আছে যে এইসব ব্যাংকের প্রয়োজন নেই, এবং সেটা আমরা জানি রাজনৈতিক উদ্দেশ্যে, রাজনৈতিক কারণে এসব ব্যাংকের লাইসেন্স দেওয়া হয়েছিল। এই ব্যাংকগুলো এখন আমাদের অর্থনীতি এবং ব্যাংকিং খাতে খুব বিশাল বোঝা হয়ে গেছে, কারণ এইসব ব্যাংকে অবাধ লুটপাট চলেছে। আমানতকারীদের টাকা ফেরত দেওয়ার যে চ্যালেঞ্জটি কিভাবে গ্রহণ করা হবে, এইটি হচ্ছে এখন ব্যাংকিং খাতের সবচেয়ে বড় সমস্যা।
নিত্যপণ্যের দাম কমানো, দ্রুত ব্যাংক ও পোশাক খাতে শৃঙ্খলা ফেরানো, রেমিটেন্সের ধারা অব্যাহত রাখা এবং পাচার হওয়া অর্থ দ্রুত ফেরত আনার পরামর্শ দিয়েছেন বিশ্লেষকরা। Yusuf Rana, DBC news, Dhaka.